আজকে তো ছিল বৃহস্পতিবার, এখন সকাল 9:30টার মতন বাজছে। আগের ব্লগে যেমনটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে অঘ্রাণ মাসে মামুনি বলেছিল যে আজকের দিনে ঠাকুরকে নবান্ন দিতে, মানে নতুন চাল নতুন গুড় এগুলো। তো ব্যাঙ্গালোরে যতটা সম্ভব সেই মতনই ঠাকুরকে আমি দিয়েছিলাম। আমার শ্বশুর বাড়িতে বা আমার বাবার বাড়িতে কখনোই আমি নবান্ন উৎসব দেখিনি, বা জমি থেকে ধান তুলছে, ধানের গোলা হচ্ছে, এগুলো কখনোই আমি বাবার বাড়িতেও দেখিনি, আমার শ্বশুর বাড়িতেও তো দেখিনি। কিন্তু হচ্ছে আমার মামার বাড়িতে, মামার বাড়ি বলতে যেটা মাদের আদি গ্রামের বাড়ি খরুনে, সেইখানে কিন্তু আমরা প্রচুর এরকম যে গ্রামের যে জিনিসগুলো হয় বা গ্রামের স্বাদ পাওয়া, সেগুলো আমরা সেখান থেকেই পেয়েছি বা সেখানে গেলে এখনো পেয়ে থাকি। সেটা দুর্গাপুজো হোক, নবান্ন হোক, দোল খেলা হোক, লক্ষ্মী পুজো হোক, সমস্ত কিছু। যখন অনেক ছোট ছিলাম তখনই ওই এক দুবার আমরা হচ্ছে নবান্নতে থেকেছি বা নবান্ন উৎসবটা দেখেছি, কিন্তু মাদের মুখে প্রচুর গল্প শুনেছি। নবান্নের সময় দিদারা তো চলে এসেছিল রামপুরহাটে অনেকদিন আগেই, কিন্তু শেষদি মানে মাদের সেজো জেঠিমা কিন্তু খরুনেই থাকতেন। তো যখনই আমাদের যে ধানের জমি আছে আমার দাদুদের প্রচুর, তো সেই ধানের জমিতে যখন যার জমিতে ধান উঠতো তখন তার বাড়িতে নবান্ন হয়ে থাকতো। সেজদি হচ্ছে আগের দিন রাত্রেবেলায় সমস্ত ধরনের জিনিসপত্র কাটাকুটি করে রাখতো। আর হচ্ছে আমার দিদা পরের দিন হচ্ছে একদম রিক্সা থাকতো, রিক্সার সাথে চলে যেত দিদা আর দাদু, গিয়ে সমস্ত রান্না হতো উনুনে, বড় বড় সেই হচ্ছে কড়াই হাঁড়ি ডেচকি নিয়ে, তাতে আখ ভাজা, মূলো ভাজা, 5 ধরনের ভাজা, নতুন চালের ভাত থেকে আরম্ভ করে প্রচুর সবজি পাতি সমস্ত কিছু। আর এই যে যারা ধান ফলাতো সেই কৃষক পরিবারদের সমস্ত সবাইকে নেমন্তন্ন থাকতো, প্রচুর লোকের খাওয়া দাওয়া হতো, নিজেদেরাই পরিবেশন করতে হতো। আর বড় বড় ধানের গোলা তৈরি হতো, খামার বাড়িতে ধান ভর্তি থাকতো। সেটা আমরা অনেক বড় পর্যন্ত গিয়ে দেখেছি। এখনো যদি কখনো যাই তো এখনো কিন্তু দেখতেই পাবো, যদিও সেই বাড়িগুলো এখন ফাঁকাই পড়ে আছে, সেজদিও আর নেই, দিদাও অসুস্থ, কিন্তু তবুও এখনো সেই খরুন গ্রামে গেলে গ্রামের বিভিন্ন উৎসবগুলো কিন্তু বেশ সুন্দরভাবেই অনুভব করা যায়, আনন্দ করা যায়। তোমাদের সাথে ভাবলাম এই ছোট্ট গল্পটাও শেয়ার করি, আর সাথে সাথে আমি কিভাবে পালন করলাম সেটাও শেয়ার করলাম। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। টাটা।